আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে আলোচনা করব যে হাঁসের বাচ্চা আনার পর থেকে প্রথম থেকে 30 দিন পর্যন্ত কি কি পরিচর্যা করব এবং কি কি মেডিসিন দেব। আশা করি আপনারা যদি এই ভিডিওটি পুরোটা দেখেন এবং আমার বলার নিয়ম অনুযায়ী যদি আপনারা চলেন, তো ইনশাআল্লাহ আপনার একটা বাচ্চা মরবে না। তো আপনি যখন বাচ্চা প্রথম আনবেন, আপনি যখন হ্যাচারি থেকে বাচ্চা প্রথম আনবেন, আনার পর বাচ্চাকে আপনি প্রথম 8 ঘন্টা লাইসোভিটের পানি দিবেন, অথবা যে কোনো গ্লুকোজ পানিও দিতে পারেন, তবে লাইসোভিট এর কাজ খুব ভালো। তো আপনারা অন্য একটা পাত্রে সর্বপ্রথম লাইসোভিটের পানি দিবেন, প্লাস ওই লাইসোভিটের ওই পানিতেই আপনারা আগে মুড়ি ভিজিয়ে নেবেন। তো বাচ্চাকে প্রথমে ফিড দেওয়া যাবে না, তো প্রথম দিন আপনারা বাচ্চাকে ভিজানো মুড়ি খাওয়াবেন। মুড়িগুলো একটা বালতিতে লাইসোভিটের পানিতে ডুবাবেন, ডুবে যখন মুড়িগুলো ভিজে যাবে তখন বাচ্চাগুলোকে মুড়ি দিবেন। আর লাইসোভিটের পানি প্রথম দিন চালালেন, চালানোর পরের দিন থেকে আপনারা হচ্ছে এন্ড্রোফ্লক্সিন গ্রুপের ঔষধ দিবেন। সেটা আপনি এন্ড্রোসিন দিতে পারেন, এন্ড্রোফ্লোক্স ভেট দিতে পারেন, যেটা হোক। তবে রেনেটা কোম্পানির এন্ড্রোসিন খুব কাজের, এটা ব্রুডিংয়ের সময় খুব কাজের দেয়। তো আপনারা আনার পরের দিন দিবেন লাইসোভিট, তার পরের 3 দিন, 3 থেকে 5 দিন আপনারা চালাবেন হচ্ছে এন্ড্রোসিন। তো এটা ব্রুডিংয়ের জন্য খুব ভালো কাজ করে। আর ব্রুডিংয়ের সময় আপনাদের বাহ্যিক আবহাওয়া যদি ঠান্ডা থাকে তাহলে আপনারা অবশ্যই বাল্ব দিবেন। অনেকে বলে যে হাঁসের ক্ষেত্রে ব্রুডিং লাগে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনাদের হাঁসকে যদি আপনারা সম্পূর্ণ সুস্থ রাখতে চান, অবশ্যই প্রথম 7 দিন আপনারা ব্রুডিং করবেন। এবং আপনারা সেটা যদি অন্য সময় হয় তখন বাল্ব দিয়ে চলবে, যদি সেটা শীতের সময় হয় বা ইয়ে হয়, বর্ষাকালে হয়, তাহলে আপনারা এই যে যদি কখনো কারেন্ট চলে যায় বা বিদ্যুৎ চলে যায়, সেক্ষেত্রে আপনারা হ্যারিকেন দেওয়ার ব্যবস্থা করবেন। কোনো অবস্থাতেই প্রথম 7 দিন হাঁসের বাচ্চাকে ঠান্ডা লাগাবেন না। হাঁসের বাচ্চা মারা যায় হচ্ছে সবচেয়ে বেশি যে কারণে মারা যায় সেটা হচ্ছে হাঁসের বাচ্চা ঠান্ডা লাগার কারণে। তো আপনারা প্রথম দিন দিলেন লাইসোভিট, তারপরে 3 দিন দিলেন হচ্ছে এন্ড্রোসিন। তো এন্ড্রোসিন 3 দিন চালানোর পর যেদিন শেষ হবে সেদিন রাতে আপনারা রেনা WS পাউডারটা দিতে পারেন। তো এটা দিলে কি হবে যে হাঁসের বাচ্চাগুলোর যে স্ট্রেসটা থাকে সেটা কমে যাবে ইনশাল্লাহ। এবং রাতে আপনারা যেহেতু তৃতীয়তম রাতে আপনারা রেনা WS দিলেন, তারপরের দিন থেকে আপনারা রেনামাইসিন চালাবেন। রেনামাইসিন আপনারা 3 দিন চালাবেন। তো প্রথম 7 দিন আপনাদের এভাবে যাবে। এবং প্রথম 7 দিন যাওয়ার পর অষ্টম দিন আপনারা আবার রেনা WS দিবেন। মনে করেন আপনারা দিনে রেনা WS দিলেন, আর বিকাল থেকে আপনারা ভিটামিন B1, B2 এবং B12টা দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা থায়াবিন, নিউরোবিক্স বা এসক্রোবিট ভেট এটা দিয়ে এইগুলো কোম্পানির ওষুধ, এগুলো ওষুধ দিতে পারেন। আমি থায়াবিন দিয়েছিলাম, যাই হোক।
এই থায়াবিন আপনারা 3 দিন চালাবেন। থায়াবিন 3 দিন চালানোর পর 7 থেকে 3 10 দিন চলে গেল। এই 10 দিন পর আপনারা AD3 দিবেন, আপনারা AD3 দিবেন একদিন। তো এইভাবে চলতে থাকবে। AD3 আপনারা 2 দিন বা 3 দিন চালাবেন। আর 13তম কি 14তম দিনে আপনারা রাতে লিভার টনিক দিবেন। আসলে এই সময় হাঁস বদ্ধ অবস্থায় থাকে, এই জন্য হাঁসের লিভারগুলো কার্যক্ষমতা কমে যায় এবং লিভারের রং ফ্যাকাশে হয়ে যায়। তো এই জন্য আপনারা এই যে হাঁসের কে আপনার লিভার টনিক দিবেন। আর আপনারা যে থায়াবিন দিবেন, এটার কাজ হচ্ছে যে হাঁসের বাচ্চার যে প্যারালাইসিসের সমস্যাটা হয়, সেই সমস্যাটা ইনশাআল্লাহ হবে না এবং দ্রুত পালক গজাবে। আর এভাবে চলবে। এবং এই ক্ষেত্রে আপনারা হাঁসের যেগুলো প্রধান সমস্যা দেখা দেয় তার ভিতর চুনা পায়খানা দেখা দিতে পারে। যদি চুনা পায়খানা দেখা দেয় তাহলে আপনারা কসমিক প্লাস অথবা ইরোকোড ভেট দিতে পারেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আপনারা 17 থেকে 18তম দিনে আবার এনরোফ্লক্সিন প্লাস ডক্সিভেট এই দুইটা ওষুধ 3 দিন চালাবেন। কারণ এই সময় অ্যান্টিবায়োটিক দেওয়ার আগে, সরি ভ্যাকসিন, ডাকপ্লেগ প্রথম ডোজ ভ্যাকসিন দেওয়ার আগে আপনারা ঠান্ডার ডোজ করায় দিবেন। এই ঠান্ডার ডোজ করানোর পর আপনারা আবার ভিটামিন চালাবেন, WS অথবা থায়াবিন অথবা AD3। যাই হোক, আপনারা AD3 12 কিংবা 13তম দিনে একবার AD3 দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের হাঁস যদি খাকি ক্যাম্বেল হাঁস হয় তাহলে জিঙ্ক দেওয়ার দরকার নেই, আপনি অথবা আপনার পিকিং স্টার হয় তাহলে আপনারা অবশ্যই 15 দিনের পরে জিঙ্ক দিবেন। আর অন্যথায় আপনারা 20 দিনের পরে আপনারা জিঙ্ক দিবেন। এবং যেদিনকে আপনারা ভ্যাকসিন করবেন, ভ্যাকসিনের আগের রাতে অবশ্যই অবশ্যই আপনারা AD3 vitamin দিবেন। ভিটামিন দেওয়ার পর আপনারা 21 থেকে 28তম দিনের মধ্যে ভ্যাকসিনটা করে নেবেন। ভ্যাকসিনটা করে নেওয়ার আগ পর্যন্ত আপনারা পানিতে নামাবেন না। যদি আপনারা পানিতে নামান তাহলে আপনাদের হাঁস 50% মারা যাওয়ার চান্স আছে। তো আমার পরামর্শ হচ্ছে আপনারা হাঁস ভ্যাকসিন দেওয়ার পর 28 কিংবা 29 বা 1 মাস পর আপনারা হাঁসকে সর্বপ্রথম পানিতে দিবেন। তো এই হচ্ছে আপনার মেডিসিন। আপনারা খাবার চালাবেন কি, আপনাকে তো প্রথম বলেছি প্রথম দিন চলবে হচ্ছে আপনাদের মুড়ি, আর এরপর থেকে আপনাদের 15 থেকে 16তম দিন পর্যন্ত আপনাদের স্টার্টার ফিড অবশ্যই খাওয়াতে হবে। এর মধ্যে যদি আপনারা হাঁসকে অন্যান্য খাবার দেন তাহলে আপনাদের হাঁসের গ্রোথ কমে যাবে। আরেকটা হচ্ছে যে 25 থেকে 26তম দিনে আমরা সাধারণত ডাক প্লেগ ভ্যাকসিন করে থাকি। যেহেতু বাচ্চা যেহেতু ছোট, আপনারা যদি নিম্নমানের খাবার দেন বা ফিড ছাড়া নিম্নমানের যে কোনো খাবার দেন তাহলে হবে কি হাঁসের গায়ে সে পরিমাণ মাংস লাগবে না। সেক্ষেত্রে আপনাদের ভ্যাকসিন দেওয়ার সময় ওই ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে হাড়ে আপনাদের ইনজেকশন বা ইনজেকশন সিরিজ যে সুইটা আছে লাগে, হাঁসের বাচ্চা মারা যাওয়ার খুব সম্ভাবনা থাকে। সো আপনারা অবশ্যই আপনাদের যত কষ্ট হোক প্রথম ১ মাস ১৫ দিন আপনারা খাওয়াবেন হচ্ছে স্টার্টার, এবং ১৫ দিনের পর থেকে আস্তে আস্তে গ্রোয়ার ফিড চালু করবেন। তো এই ছিল আমাদের আজকের আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবার আমি যদি কোনো কিছু ছেড়ে দিই আসলে সব কথা মনে আসতেছে না, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই বলে দিব ইনশাল্লাহ। আর আপনারা কে কে হাঁস পালন করেন বা হাঁস পালন করতে চান বা আমার জন্য যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই বলবেন, কারণ আপনারা হচ্ছেন আমার অনুপ্রেরণা। আপনারা যদি না বলেন তাহলে আমি কীভাবে কি বানাবো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।